আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর এক নম্বর অঙ্কটি নিয়ে। এক নম্বর অঙ্কে বলেছে যে পাঁচ ডিগ্রিতে কত সেকেন্ড হয় নির্ণয় করো। দেখো, এখন আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলছে পাঁচ ডিগ্রিতে কত সেকেন্ড হয়, তাহলে পাঁচ ডিগ্রি আমরা জানি কি যে এক ডিগ্রি সমান হলো ষাট মিনিট এবং এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে দেখো এক ডিগ্রি সমান আমরা লিখতে পারি কি ষাট মিনিট, মিনিটকে আমরা একটা ডট দ্বারা প্রকাশ করব। এরপরে আবার এক মিনিট সমান হলো কি লেখা যায় ষাট সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডকে আমরা কি দ্বারা প্রকাশ করি ডাবল ডট দ্বারা, ঠিক আছে, ডাবল ডট দ্বারা আমরা প্রকাশ করি। তাহলে যদি আমরা পাঁচ ডিগ্রিকে যদি আমরা সেকেন্ড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, দেখো পাঁচ গুণন ষাট, অর্থাৎ আমরা ষাট দ্বারা গুণ করে কি করলাম একে মিনিট বানালাম। আবার এই মিনিটকে আমরা কি করব ষাট দ্বারা গুণ দিয়ে সেকেন্ড বানাবো। তাহলে আবার আমরা গুণ দিব ষাট দ্বারা, তাহলে যে সেকেন্ড হয়ে গেল। তার মানে পাঁচ ডিগ্রিকে আমরা কি করলাম ষাট দ্বারা গুণ দিয়ে মিনিট বানালাম, আবার মিনিটকে এই ষাট দ্বারা গুণ দিয়ে সেকেন্ড বানালাম। এখন দেখো সেকেন্ডের সাংকেতিক চিহ্ন হলো কি ডাবল বার, আমরা ডাবল ডটটা দিয়ে দিলাম। এখন আমরা কি করব গুণ করব, এদের সবাইকে আমরা গুণ করে দেব। এখন গুণটা যদি আমরা একবারে ক্যালকুলেটরের সাহায্য করি তাও হবে, আবার যদি আমি একটু আলাদা আলাদা করি তাও হবে। আলাদা আলাদা কিভাবে, এই পাঁচ এভাবেই আমরা রেখে দিলাম গুণন, আর এই ষাট গুণন ষাট এইটুকু আমরা গুণ করলে কত পাবো ছত্রিশশো, তিন হাজার ছয়শত পেয়ে গেলাম। এবং অবশ্যই সেকেন্ডের চিহ্নটা আমরা দিব। এরপরে দেখো আমরা যদি এখন এই পাঁচ দ্বারা এই তিন হাজার ছয়শোকে যদি আমরা গুণ দেই তাহলে কত আসে দেখো পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ ছক তিরিশের শূন্য হাতে তিন, তিন পাঁচা পনেরো আর তিনে আঠারো, তাহলে আঠারো হাজার সেকেন্ড হয়ে গেল। আমাদের কি হলো আঠারো হাজার সেকেন্ড। এখন দেখো এইটা আমি বাংলায়ও লিখতে পারি এভাবে যে আঠারো হাজার সেকেন্ড সেকেন্ড সেকেন্ড। এইটাই কিন্তু আমাদের একের সমাধান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।